আজকের ভিডিওটি আপনার জন্য। আরবি ভাষা শিখার সহজ টেকনিক, খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মু মশগুল এর অর্থ ব্যস্ত না। মুহ মশগুল এর অর্থ ব্যস্ত না। আবার মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মাফি মশগুল। আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মাফি মশগুল, তার মানে ব্যস্ত না। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আউয়াল মাররা, আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আউয়াল এর অর্থ প্রথম। আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। প্রথমবার তার মানে আউয়াল মাররা। আখের মাররা এর অর্থ শেষবার। আখের মাররা এর অর্থ শেষবার। আখের এর অর্থ শেষ। আখের মাররা তার মানে শেষবার। সাকুয়া এর অর্থ নালিশ। সাকুয়া এর অর্থ নালিশ। আমরা বলি নালিশ, আরবিতে বলতে হবে সাকুয়া। আমরা বলি নালিশ, আরবিতে বলতে হবে সাকুয়া। তাকরিদ এর অর্থ রিপোর্ট। তাকরিদ এর অর্থ রিপোর্ট। আমরা যখন কোনো কিছু রিপোর্ট পাই তখন আরবিতে বলতে হবে তাকরিদ। তাক তাকরিদ এর অর্থ রিপোর্ট। আসিফ তার মানে দুঃখিত। আসিফ তার মানে দুঃখিত। আমরা বলি দুঃখিত, আরবিতে বলতে হবে আসিফ। আবার আমরা বলি সরি, আরবিতে বলতে হবে আসিফ। সাজার এর অর্থ গাছ। সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। সাজার তার মানে গাছ। সাক্কার এর অর্থ বন্ধ। সাক্কার এর অর্থ বন্ধ করা। আমরা বলি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার। আমরা বলি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার। নিজাম এর অর্থ নিয়ম। নিজাম এর অর্থ নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। আজর এর অর্থ নিয়ামত। আজর এর অর্থ নিয়ামত। আমরা বলি নিয়ামত, আরবিতে বলতে হবে আজর। আমরা বলি নিয়ামত, আরবিতে বলতে হবে আজর। আল্লাহ কারিম এর অর্থ আল্লাহ ভরসা। আমরা বলি আল্লাহ ভরসা, আরবি আরবিতে বলতে হবে আল্লাহ কারিম। আবার এক নজরে দেখুন, মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। আবার মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আউয়াল মাররা, আউয়াল মাররা তার মানে প্রথমবার। আউয়াল মাররা প্রথমবার। আউয়াল এর অর্থ প্রথম। আখের মাররা এর অর্থ শেষবার। আখের মাররা এর অর্থ শেষবার। আখের এর অর্থ শেষ। সাকুয়া এর অর্থ নালিশ। সাকুয়া এর অর্থ নালিশ। তাকরিদ, তাকরিদ এর অর্থ রিপোর্ট। আমরা বলি রিপোর্ট, আরবিতে বলতে হবে তাকরিদ। আসিফ তার মানে দুঃখিত। আসিফ তার মানে দুঃখিত। সাজার এর অর্থ গাছ। সাক্কার এর অর্থ বন্ধ করা। নিজাম এর অর্থ নিয়ম। আজর এর অর্থ নিয়ামত। আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।